There are more sellers than buyer. এখন ঘরে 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 উদ্যোক্তা, প্রতি ঘরে উদ্যোক্তা। ওই যে গতকাল মজা করে বলতেছিলাম, মায় বানায় পুঁতে বেচে, মানে প্রোডাক্ট একটা কারো সংগ্রহ হইলেই হইলো, ফেসবুকে একটা অ্যাড রান করে দিচ্ছে, যে যেমনে পারতেছে অ্যাড রান করে দিচ্ছে। তাহলে এত মানুষ যেহেতু বিক্রি করতেছে, তাহলে কিনবে কারা ভাই? আমার কাছে তো মনে হয় যে সব বিক্রেতা হয়ে যেতেছে, ক্রেতা বন্ধ হয়ে যাচ্ছে, না আমার কেনাকাটা করা লাগবে না, এখন সবাই বিক্রেতা হলে কিনবে কারা? এরকম একটা সিচুয়েশন মার্কেটে এখন যাচ্ছে। And getting people's attention is the real battle. এখন মানুষের মনোযোগ পাওয়া অনেক কঠিন। ফেসবুকের অ্যাড বাজেট এত বেড়ে গেছে কেন, অ্যাড কস্টিং এত বেড়ে গেছে কেন? কারণ সবাই অ্যাড দিতেছে, প্ল্যাটফর্ম তো একটাই। ধরেন আমি দিনে আধা ঘন্টা ফেসবুক চালাইছি, তাহলে এই আধা ঘন্টার মধ্যে আমি যতক্ষণ স্ক্রল করব, ধরেন স্ক্রল করে আমি একশোটা পেজ বা একশোটা কন্টেন্টকে আমি স্ক্রল করে করে পড়তে পারি, এই একশোটার মধ্যে পাঁচটা অ্যাড জায়গা পাইছে, আরো তো পাঁচ হাজার অ্যাড মানুষ দিয়ে রাখছে, চিন্তা করে দেখেন তো। যার কারণে এই যে বিডিং বিডিং হয়, যার কারণে মানুষ থাকে ডিস্ট্রাক্টেড, মানুষ শুধু খালি এরকম স্ক্রল করতেছে, স্থির না কিন্তু মানুষ। তাহলে আপনি এই মনোযোগটা কিভাবে পাবেন? কাস্টমারের মনোযোগ না পাইলে তো আপনার কথা যদি সে না শোনে, আপনার পণ্য কিভাবে কিনবে? তাহলে মনোযোগ আকর্ষণ করার জন্য আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটার নাম দিয়েছি আমি the secret sauce, neuro marketing. মানুষের নিউরো সায়েন্স, নিউরন, ব্রেইন, ব্রেইনের পার্টকে গবেষণা করে যেই মার্কেটিং করা হয় এটাই হচ্ছে নিউরো মার্কেটিং। তো যদিও এটা আলাদা, ইভেন আমাদের বিবিএম কোর্সে একটা নিউরো মার্কেটিং এর ক্লাস আছে তিন ঘন্টার মতো, আমার বেবিও প্রায় অলমোস্ট চার ঘন্টার মতো আমাদের অ্যাডভান্স নিউরো মার্কেটিং, সেটা একটা অনেক ভাস্ট টপিক। আমি জাস্ট একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি যাতে আপনারা আপনাদের ব্যবসাতে ইউজ করতে পারেন। Neuro sales and neuro marketing. Neuro marketing is the ability to understand and lead a prospect through your sales process by understanding how their brain processes message, trust, fear, pleasure and behavior. অর্থাৎ আপনি কাস্টমার যেভাবে চিন্তা করে, কাস্টমার যেভাবে ডিসিশন মেক করে, তার ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে ঢুকে সেই প্রসেসে যাতে বাই বাটন হিসেবে আপনার পণ্য বা সার্ভিসকে সে বেছে নেয়, ওই জিনিসটা ডেভেলপ করা। অর্থাৎ the ability to understand, প্রথমত বুঝতে হবে জিনিসটা, and lead a prospect. Prospect মানে হচ্ছে যার কাছে আমি বেচতে চাই। প্রসপেক্ট যখন কিনে ফেলবে সে তখন কাস্টমার হয়ে যাবে। Lead a prospect through your sales process, আপনার পুরো সেলস প্রসেসের মধ্য দিয়ে তাকে এমন ভাবে লিড করা, এমন ভাবে একটা জার্নি দেওয়া যাতে সে কিনতে আগ্রহী হয়ে ওঠে।
হ্যাঁ, ওই র্যাকের মধ্যে র্যাকের মধ্যে না না, র্যাকের মধ্যে ময়লা নিচে।
বাই এটা কিভাবে দিবে? By understanding how their brain processes message, তাদের ব্রেইন ইনফরমেশন কিভাবে প্রসেস করে।
তাদের মধ্যে ট্রাস্ট কিভাবে গ্রো করে, তাদের ফিয়ার, যেই ভয়ের কারণে সে কিনতে পারতেছে না, সেই ভয়টা আমি কিভাবে দূর করব, প্লেজারেবল ইমোশন কিভাবে দিব এবং কিভাবে তার বিহেভিয়ারটাকে বাই বাটনে প্রেস করাবো, অর্থাৎ সে যাতে অ্যাড টু কার্ট করে, সে যাতে পেমেন্টটা অ্যাড করে। এই প্রসেসটা, এই পুরো প্রক্রিয়াটার নামই হচ্ছে neuro marketing. Information comes our brain with five senses. We see through brain, not through eyes. আমরা আসলে চোখ দিয়ে দেখি না কোনো কিছু। এখন বলবেন কি বলতেছেন? হ্যাঁ, আমরা আসলে আমাদের ব্রেইন দিয়ে দেখি। তাহলে ব্রেইনের প্রসেসে আপনি প্রপার ইনফরমেশন দিতে পারলে উনি আপনার প্রোডাক্টকে একটা বেস্ট প্রোডাক্ট হিসেবে দেখবে এবং সেটা আপনার কাছ থেকে কিনে ফেলবে। If your marketing doesn't hit the customer's brain, then you are in great danger. আপনার মার্কেটিং যদি কাস্টমারের ব্রেইনে হিট করতে না পারে, then you are in great danger, কারণ আপনি দিন দিন হারায় যাচ্ছেন, আপনি অবসলিট হয়ে যাচ্ছেন। এখন আমি জানি সবার মাথায় একটা প্রশ্ন পপ আপ হইতেছে যে আমি তাহলে এটা কেমনে করব, কেমনে অ্যাটেনশনটা নিব আর কেমনে ব্রেইনে ঢুকবো। ওইটা নিয়ে আমি জাস্ট পরের স্লাইডেই কথা বলতেছি। আবারও বলছি যে এটা অনেক ভাস্ট একটা টপিক, হিউজ আলোচনা ডিমান্ড করে, বাট আমি আজকে যতটুকু বেসিক দিব নিউরো মার্কেটিং, মোটামুটি আপনারা নিউরো মার্কেটিং এর অনেকটা, বাংলাদেশে প্রথম কিন্তু নিউরো মার্কেটিং এর কনসেপ্টের ট্রেনিং আমি চালু করি এবং বেশ পপুলারিটি পায় আমাদের বিবিএম কোর্সের নিউরো মার্কেটিংটা। সো বেসিক একটা ধারণা দিয়ে দিব, যেটা ইভেন নিউরো মার্কেটিং এর অনেক বই বা কোর্স পড়েও আপনি এই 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 নির্যাসটুকু একসাথে করতে পারবেন না। তো এখানে বেসিকলি আমরা প্রথম বুঝতে হবে আমাদের ব্রেইনের পার্টগুলা। আমাদের ব্রেইনে হচ্ছে তিনটা পার্ট। এই তিনটা পার্টের একটা নাম হচ্ছে রেপটিলিয়ান ব্রেইন বা ইনস্টিংচুয়াল ব্রেইন, আরেকটা হচ্ছে লিম্বিক সিস্টেম বা ইমোশনাল ব্রেইন, আরেকটা হচ্ছে নিউরোকর্টেক্স, যেটা হচ্ছে লজিক্যাল ব্রেইন। সো এই তিনটা brain at a time function করে আমাদের ভিতরে, মাথার ভিতরে এট এ টাইম ফাংশন করে, এবং তিনটা ব্রেইনের ফাংশনালিটি পুরোপুরি আলাদা, কারোর সাথে কারো কাজকর্মের মিল নাই। তিনজনের আলাদা দায়িত্ব দিয়ে দিয়েছেন আলাদা আল্লাহ, আলাদা দায়িত্বই তারা পালন করতেছেন। তাহলে ইনস্টিংচুয়াল ব্রেইনের ফাংশন কি, ওর দায়িত্ব কি? সার্ভাইভাল, ফিয়ার, সেফটি নিশ্চিত করা, ট্রিগার ফার্স্ট। অর্থাৎ ইনস্টিংচুয়াল বা রেপটিলিয়ান ব্রেইনের কাজ কি? ধরেন আমি এখন ক্লাস নিতেছি, কোনো কারণে যদি বাইরে থেকে আগুন আগুন একটা চিৎকার শুনতে পাই, আমি কিন্তু ক্লাস ক্লাস রাইখা পইরে একটা দৌড় দিব আগে ক্লাস।